নমস্কার বন্ধুরা, Jyotish Dhorma Kotha ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা চলে এলাম দু হাজার পঁচিশ সালের ভিডিও নিয়ে, কারণ দু হাজার চব্বিশ সালকে বিদায় জানিয়ে দু হাজার পঁচিশ সালে যে শুভারম্ভ আসতে চলেছে, সেক্ষেত্রে সংখ্যাতত্ত্ব কী বলছে, দু হাজার পঁচিশ সাল কেমন যাবে, তো এই নিয়ে কিন্তু আলোচনা অলরেডি চলছে। আজকে আমরা একদম শেষ পর্বে চলে এসেছি। তো আজকে আমরা আলোচনা করব নয় সংখ্যাকে নিয়ে। তো এই নয় সংখ্যার জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই দু হাজার পঁচিশ সাল আপনাদের জীবনে কি বার্তা দেবে, কি পাবেন, কি হারাবেন, কতটা ভালো ফল লাভ করবেন, বিস্তারিত জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। কারণ আজকে আমরা আলোচনা করছি নয় সংখ্যা। সংখ্যাতত্ত্ব মতে যারা নয় সংখ্যার জাতক বা জাতিকা, এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে নয় সংখ্যা আপনি কিভাবে বুঝবেন, কোন ডেতে জন্মগ্রহণ করলে আপনার নয় সংখ্যার জাতক বা জাতিকা আপনারা হন। দেখুন, আপনি যদি যে কোনো মাসের নয় তারিখ, আঠেরো তারিখ বা সাতাশ তারিখে জন্মগ্রহণ করেন তাহলে আপনার মূল সংখ্যা কিন্তু নয়। এটা বিশ্বাস করবেন যে এই নয় সংখ্যা মঙ্গলকে প্রতিনিধিত্ব করে জ্যোতিষশাস্ত্র মতে। তো নয় সংখ্যাটা মঙ্গলের সঙ্গে সম্পর্কিত, অর্থাৎ মঙ্গলের একটা জায়গা আপনাদের মধ্যে, মঙ্গলের একটা পাওয়ার আপনাদের মধ্যে কাজ করবে। অন্য কথায় বলতে গেলে আপনি মঙ্গল দ্বারা বিশেষভাবে প্রভাবিত, এটা বলতেই পারি। তাই আপনি প্রকৃতিগতভাবে একজন সাহসী মানুষ হবেন। বেশিরভাগ সময় আপনি চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য প্রস্তুত হয়ে যাবেন। প্রকৃতির মাঝে মাঝে ধৈর্যের অভাব একটা দেখতে পাবেন। যাদের নয় সংখ্যায় জন্ম, অতএব আপনি দ্রুত কাজ করতে পারবেন, একটা স্বাধীন জায়গা আপনার মধ্যে থাকবে। তাড়াহুড়ো করার কারণে অনেক সময় দেখবেন আপনাদের ক্ষতির মধ্যে পড়তে হয়। এটাও সম্ভব যে আপনি স্বাভাবিকভাবে বেশি অযৌক্তিক বা রাগান্বিত মানুষ। আপনি অনেক সময় দেখবেন খেলাধুলায় জড়িয়ে পড়তে চাইবেন, খেলাধুলা করতে ভালোবাসবেন। এগুলো আপনাকে অনেক প্রতিদ্বন্দ্বী, শত্রু এগুলো তৈরি করে দেবে। যদিও সাধারণভাবে আপনি ধর্মীয় দৃষ্টিভঙ্গি সম্পন্ন একজন ব্যক্তি হবেন, তবে আপনি জনহিতকর কাজ করতে উপভোগ করবেন। তবুও আপনাকে মাঝে মাঝে আরও বাস্তববাদী কারণগুলিকে কিছু সমর্থনের জায়গা দেখা যাবে। আপনার ভাই, আপনার বন্ধুরা সব সময় আপনার উপর নির্ভর করতে পারবে। তাদের সাথে কাজ করার জন্য প্রস্তুত থাকুন। যদিও আপনি মাঝে মাঝে আপনার ভাই বন্ধুদের সাথে তর্ক করে ফেলেন, তবুও আপনি একজন এমন একজন ব্যক্তি যিনি সত্যিকার অর্থে তাদের সম্পর্কে চিন্তা করেন। তো অবশ্যই বলবো নয় নয় এবং এক আট এই যে সংখ্যা এবং পাঁচ, এই দু হাজার পঁচিশ সালের ক্ষেত্রে এগুলো কিন্তু এই সংখ্যাগুলো আপনার উপর সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করবে। কারণ এটা ইঙ্গিত দেবে যে এই বছর এই সংখ্যার বেশিরভাগই আপনার পক্ষে রয়েছে। একমাত্র যেটা আপনার জন্য কাজ করছে করবে না খুব একটা ভালো, সেটা হচ্ছে পাঁচ সংখ্যাটা। দেখবেন এই বছরটা খুব একটা গুরুত্বপূর্ণ আপনার জন্য হবে না।
তো এই দিকটা আপনাকে লক্ষ্য রাখতে হবে, যে কোনো কিছুতে পাঁচ সংখ্যাকে এড়িয়ে যেতে হবে, কারণ পাঁচ সংখ্যায় ক্ষেত্রে অনেকটা সমস্যা দেখা দিতে পারে। এই বছর কারিগরি শিক্ষার ক্ষেত্রে যারা রয়েছেন ভালো অর্জন শিক্ষা অর্জন করতে পারবেন। যারা সামরিক বিভাগ, আইন বিভাগ, নিরাপত্তা, অগ্নি নির্বাপন, বৈদ্যুতিক শিল্পে কাজ করছেন তারা কিন্তু সফলতা পাবেন। এছাড়াও খেলাধুলার সাথে যারা জড়িত রয়েছেন তারা একটা ইতিবাচক বছর বলতেই পারেন। এই সংখ্যাতত্ত্ব অনুযায়ী দু হাজার পঁচিশ সালের যে বছরটা, দীর্ঘ অমীমাংসিত কিছু প্রকল্প সম্পন্ন করার একটা সময় কিন্তু আসছে। দু হাজার পঁচিশ সালে আপনারা দেখতে পাবেন অসামান্য উল্লেখযোগ্য কাজ অবিলম্বে শেষ করবেন, কারণ অদূর ভবিষ্যতে আপনাকে অতিরিক্ত দায়িত্ব নিতে হতে পারে। আপনার পক্ষে কিছু উল্লেখযোগ্য কাজ সম্পন্ন করতে হবে যেটা আপনি দীর্ঘকাল ধরে সম্পন্ন করতে চেয়েছিলেন। আপনি যে প্রচেষ্টায় হাত দিয়েছেন তা স্থায়ীভাবে দীর্ঘস্থায়ীভাবে প্রভাব ফেলবে। অর্থাৎ কাজের সাথে সম্পর্কিত যে বিষয়, সেক্ষেত্রে বছরটা সাধারণত পজিটিভ ফল দেবে। বিষয়টা ব্যবসা বা কাজের সাথে সম্পর্কিত হোক না কেন অসুবিধা নেই। রিয়েল এস্টেট সম্পর্কিত যে বিষয় এই বছর আপনার জন্য অনেকটা সুবিধা নিয়ে আসবে। আপনি আপনার প্রতিবেশী, আপনার ভাইদের সাথে আরও ভালো বন্ধন তৈরি করবেন। যদিও কিছু বিষয় নিয়ে মতবিরোধ মাঝে মাঝে দেখা দেবে, সেখানে কোনো উল্লেখযোগ্য শত্রুতা বা তিক্ততা থাকা উচিত নয়। নয় সংখ্যার মধ্যে যে প্রাচুর্য এবং পাঁচ নম্বর থেকে সমর্থনের যে অভাব, এটা ইঙ্গিত দেবে যে এই বছর আপনাকে ধৈর্যের সাথে কাজ করতে হবে, কারণ প্রত্যেকটা কাজের জন্য আপনার ভারসাম্য বজায় রাখতে হবে। এটাই বুদ্ধিমানের কাজ। এই বছর সব কিছু অনুকূলে থাকায় কি শুধু ভারসাম্যের অভাবটা একটু আসতে পারে। আপনি যদি ভারসাম্য বজায় রাখার দিকে মনোনিবেশ করেন তবে আপনি এই বছর আরও ভালো ফলাফল অর্জন করবেন। আপনি সাধারণত ইতিবাচক ফলাফল পাবেন যদি আপনার আপনি আপনার অহংকার সম্পর্কের দিক থেকে বা বৈবাহিক ক্ষেত্রে রোমান্টিক প্রচেষ্টা যাই হোক না কেন সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, তাহলে ভালো হবে। আপনার অর্থনীতির দিক থেকে যথেষ্ট ভালো আছে, কারণ আপনি ভালো ফলটা অর্জন করতে পারবেন। সাফল্য অর্জনের জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ভারসাম্য এবং অভিজ্ঞতার সাথে কাজ করা। তো এই ছিল নয় সংখ্যার জাতক বা জাতিকাদের দু হাজার পঁচিশ সাল কেমন যাবে। প্রতিকার কি করবেন? প্রতি মঙ্গলবার দেশি ঘিয়ের সঙ্গে কিছুটা সিন্দুর মিশিয়ে ভগবান হনুমানকে নিবেদন করুন। সম্ভব হলে প্রত্যেক দিন না করতে পারলেও অন্তত মঙ্গলবার করে সুন্দর কাণ্ড পাঠ করুন। নিয়মিত গণেশের পূজা করতে থাকুন। দেখুন আস্তে আস্তে ধীরে ধীরে আপনি অনেকটা উন্নতের জায়গায় চলে যাবেন। ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।